প্রথমে এই দুটো ফটো দেখুন। এই নষ্ট হয়ে যাওয়া ফটোকে আমি কিছু সময়ের মধ্যে এইচডি কোয়ালিটিতে ফিরে পাবো কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। আজকের এই ভিডিওটি দেখার পর যে কোনো নষ্ট হয়ে যাওয়া ফটো আপনি খুব সহজে এইচডি কোয়ালিটিতে ফিরে পাবেন। বিশ্বাস হচ্ছে না, ট্রাই করে দেখতে পারেন। তো সেটা কিভাবে করবেন জানতে হলে ভিডিওটি আপনাকে পুরোটা দেখতে হবে এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। তো কি করবেন, প্লে স্টোর থেকে chatgpt অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন এবং তারপর ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখুন ফটোর আইকন রয়েছে, এখানে ট্যাপ করবেন, এখানে ফটোতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর যে ফটোটা আপনি রিস্টোর করতে চান এইচডি কোয়ালিটিতে, সেই ফটোটা এখানে সিলেক্ট করবেন। আমি এখানে সিলেক্ট করে দিলাম, অ্যাডে ট্যাপ করে দিলাম এবং এটা অ্যাড করার পর এখানে আস্ক এনিথিং রয়েছে, এখানে আপনাকে একটা প্রম্পট লিখতে হবে। ভিডিওটা পজ করে আপনারা প্রম্পটটা দেখে নেবেন। তো আমি এখানে প্রম্পটটা লিখে নিচ্ছি। এই প্রম্পটটা লিখে নেওয়ার পর এখানে তীর চিহ্নতে ট্যাপ করে দেবেন। কিছু সময় নেবে, দুই থেকে চার মিনিট পর আপনার ফটোটা কিন্তু এখানে জেনারেট হয়ে এইচডি কোয়ালিটিতে চলে আসবে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ফটোটা চলে এসেছে, একদম এইচডি কোয়ালিটিতে চলে এসেছে। এরপর কি করবেন, ফটোতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে দেখুন সেভ অপশন রয়েছে, সেই সেভ অপশনে ট্যাপ করে দিলেই ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে যে কোনো নষ্ট হয়ে যাওয়া ফটো খুব সহজে কিন্তু আপনারা এইচডি কোয়ালিটিতে ফিরে পাবেন। ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকম ইন্টারেস্টিং টিপসের জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।